একটি ছোট্ট প্রাণ জন্ম নিল। মায়ের উষ্ণ আঁচলে সে প্রথম শ্বাস নেয়, একটি নতুন জীবন শুরু। নরম ঘাসে প্রথম পদক্ষেপ, ছোট পা, কাঁচা চোখ, প্রথম অনুসন্ধান শুরু। খরগোশদের জীবন একাকিত্ব নয়, বন্ধুত্ব, খেলাধুলা, শিখন সব মিলিয়ে তার ছোট্ট জগৎ। প্রকৃতির নিয়ম কঠোর, শিকারী আসে, দৌড়, লুকানো আর সূক্ষ্ম বুদ্ধিই বাঁচায়। বছর যায়, ছোট্ট খরগোশ বড় হয়, প্রকৃতির সঙ্গে তার বন্ধন দৃঢ় হয়। জীবন থেমে থাকে না, নতুন প্রজন্ম নতুন কাহিনী শুরু করে। সকাল, ঘাসের মধ্যে এক খরগোশ তার দিন শুরু করে। ছোট্ট চোখে সতর্ক নজর রাখে চারপাশে। খরগোশের বাসা এটি শুধু আশ্রয় নয়, সুরক্ষা, উষ্ণতা এবং নিরাপদ বিশ্রামের স্থান। দিনের বেলায় খরগোশ খায়, শিখে, খেলে। প্রতিটা মুহূর্তে সে সতর্ক থাকে। ঝাড়, পাতা এগুলো খরগোশের নিরাপত্তা। এখানেই সে লুকায় শিকারী থেকে। রাত আসে, গর্তে খরগোশ ঘুমায়, নিরাপদ, উষ্ণ, শান্ত। প্রতিটি খরগোশের বাসা তার পরিবেশের সঙ্গে মিশে আছে। প্রথমবার নিজের জগৎ অন্বেষণ করে ছোট্ট খরগোশ। শিখছে কে নিরাপদ, কে বন্ধু হতে পারে। প্রকৃতিতে বন্ধুত্বের প্রথম ধাপ গন্ধ এবং শরীরের ভাষা। একটি সঙ্গে চিহ্নিত করতে থাকে সে সতর্ক নজর দিয়ে। বয়স বেড়ে বন্ধুত্ব গভীর হয়। গারুমিং, খেলা, ঘাসে দৌড়ানো সবই সম্পর্ক গড়ার মাধ্যম। পুরুষ ও স্ত্রী একে অপরকে যাচাই করে। শক্তি, সতর্কতা এবং পারস্পরিক বোঝাপড়া খুঁজে বের করা হয়। এটাই খরগোশের সঙ্গী নির্বাচন। বিশ্বাস হল সবচেয়ে বড় চিহ্ন। যে খরগোশ একে অপরের পাশে থাকে সে সঙ্গী হিসেবে স্থিতিশীল। একবার সঙ্গী নির্বাচিত হলে তারা একসাথে জীবনকে ভাগ করে নেয়। শক্তি, আনন্দ এবং সতর্কতা সবই ভাগাভাগি হয়। নতুন প্রজন্ম আসে। সঙ্গীর নির্বাচনই জীবনচক্রের শুরু, যা প্রজন্ম ধরে চলতে থাকে। বছর কাটে, খরগোশ বড় হয়, শরীর ও মন প্রজননের জন্য প্রস্তুত। পুরুষ ও স্ত্রী খরগোশ একে অপরকে যাচাই করে। শক্তি, সতর্কতা এবং পারস্পরিক বোঝাপড়া, এটাই প্রজননের প্রথম ধাপ। প্রকৃতিতে মেটিং হল স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ। এটা নতুন জীবনের সূচনা। মায়া মমতা কাজ শুরু করে। গর্ত ও নরম বেডিং তৈরি, শিশুর জন্য নিরাপদ আশ্রয়। শিশু খরগোশ জন্ম নিল, নরম, ছোট, অথচ জীবনের আশা দিয়ে পূর্ণ। মা খরগোশ শিশুর যত্ন নেয়। দুধ, উষ্ণতা এবং সুরক্ষা জীবনের প্রথম পাঠ। শিশুরা বড় হতে শুরু করে, খেলা, অনুসন্ধান আর সতর্কতা শেখে। প্রকৃতির নিয়মে জীবন অগ্রসর হয়। খরগোশের খাদ্যাভ্যাস। সকাল, খরগোশ ঘাসে খুঁজে খাচ্ছে। তার খাদ্য মানে শুধু শক্তি নয়, এটা সতর্কতারও পরীক্ষা। খরগোশ ঘাস, শাক, ফল ও ডাঁটা খেতে ভালোবাসে। প্রকৃতিতে তার খাদ্য বৈচিত্র্য জীবনের জন্য জরুরি। খাওয়ার সময় সতর্ক থাকতে হয়। শিকারী সবসময় ঝুঁকিতে, তাই খরগোশ একগুচ্ছ সতর্ক দৃষ্টি রাখে।
কিছু খরগোশ খাবার সংগ্রহ করে নিরাপদ স্থানে নিয়ে যায়। এতে তারা জরুরি সময়ের জন্য সঞ্চয় করে। কিছু খরগোশ সন্ধ্যা বা রাতে খোঁজে খাবার। রাতের অন্ধকারও তাদের সতর্ক থাকতে শেখায়। দিনে দিনে খরগোশ খায় ছোট ছোট অংশে, এতে শক্তি থাকে, সতর্কতা বজায় থাকে। খরগোশের খাদ্যাভ্যাস শুধু তার নয়, পরিবেশের ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রকৃতির ছোট্ট বিস্ময়, একটি খরগোশের জন্ম। শিশু খরগোশ দ্রুত বড় হয়, শিখে খাওয়া, সতর্ক থাকা আর খেলা সবই জীবনচক্রের অংশ। পুরো বয়সে পৌঁছে খরগোশ। প্রকৃতিতে তার জীবন বেশ কঠিন, তাই সতর্ক থাকতে হয়।
বনো খরগোশ সাধারণত এক থেকে তিন বছর বেঁচে থাকে। পালতু বা নিরাপদ পরিবেশে আট থেকে বারো বছরও বাঁচতে পারে।
প্রকৃতির নিয়ম কঠোর, শিকারী, রোগ, আবহাওয়া সবই জীবনকে প্রভাবিত করে। বয়স বৃদ্ধির সঙ্গে খরগোশ ধীরে ধীরে শান্ত হয়, তার শিক্ষা ও বংশ পরবর্তী প্রজন্মে চলে যায়। খরগোশের জীবন ছোট হতে পারে বা নিরাপদ পরিবেশে দীর্ঘ। জন্ম থেকে মৃত্যু, প্রতিটি দিনই জীবনের গল্প। খরগোশ শিখে, বড় হয়, সতর্ক থাকে। প্রকৃতির নিয়মে প্রতিটি দিন শিক্ষার অংশ। নতুন প্রজন্ম আসে। এটি পরিবার, শিক্ষা এবং প্রজন্মান্তরের গল্প। খরগোশের জীবন হল সতর্কতা, খেলা, বন্ধুত্ব এবং প্রজন্মান্তরের গল্প। ছোট্ট প্রাণটি আমাদের শেখায়, প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচতে হয়, প্রতিটি দিন মূল্যবান।